ভয়াবহ অগ্নিকাণ্ড গমক্ষেতে পুড়ে ছাই বিঘা বিঘা জমি। মুর্শিদাবাদের ডোমকলের শ্রীকৃষ্ণপুর দাইরপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে বিঘার পর বিঘা গম ক্ষেত পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরে আচমকা আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অনুমান, পাশের জমিতে গমের কাঠি পোড়ানোর কারণে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকল পৌঁছানোর আগেই বিশাল ক্ষতি হয়ে যায়। চাষিদের দাবি, এই অগ্নিকাণ্ডে লক্ষ লক্ষ টাকার ফসল নষ্ট হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
ওই দিকটা লিভাতার লাগার এদিকে ঠেকবে। এই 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 ডেলিভারি এই ডেলিভারি এই এই
ধরে গেল।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.